আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি মোহাম্মদ তৈয়ব হোসেন। আমার পরিচয়টা আপনারা আমার ফেসবুকের মধ্যে পাবেন। আমি কোথায় পড়ালেখা করি, কী করি আর কোথায় কী করতেছি না, সব কিছু আপনার বিস্তারিত আমার ফেসবুক আইডির মধ্যে লেখা আছে। তো আমি অতিরিক্ত খালি বিলম্ব না করে আমি আমার মূল পয়েন্টের বা মূল ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। আসলে আমি নির্দিষ্ট করে আজকে যে ভিডিও করব তেমন পরিস্থিতি আমার ছিল না, আর তেমন কোনো আমার আগ্রহ নাই যে কি আমি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে বা কোনো একজন ভাইয়ের পিছনে লেগে থাকবো এরকম। আসলে আমার মূল ঘটনাটা হচ্ছে, আজকে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে হযরত সৈয়দনা বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহি আলাই এর সম্পর্কে। আসলে এ সম্পর্কে বললে ভুল হবে, প্রকৃতপক্ষে আমি ওই জিনিসটা যে ওনারকে কেন্দ্র করে যে আমাদের সমাজে কিছু একটা জিনিস প্রথা চালু হয়ে গেছে, এখন আমি সেটাকে যদি অন্য একটা প্রথা না বলে যদি কোনো একটা কথা বলি, তেমন সময় আমাকে অনেকেই মানে আমাকে ব্যক্তিগত অ্যাটাক করবে, সেজন্য বলতেছি না। যাই হোক, আমার কে অনেকে অনেক কিছু বলছেন, তো তার মধ্যে একজন বলছে কি তৈয়ব তুই নষ্ট হয়ে গেছো, আর একজন বলছে তৈয়ব তুমি ওহাবিদের দালাল হয়ে গেছো, আর একজন বলতেছে ভাই আপনি ওহাবি হয়ে গেছেন। অনেকে অনেক কিছু বলছে। যাই হোক, কিছু কিছু মনে করার কোনো কিছু নেই। আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ওয়াকুল জাআল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন যে সত্যের আগমন ঘটেছে, মিথ্যা অবস্থিত হয়েছে আর মিথ্যা অবস্থিত হওয়ারই ছিল। যাই হোক, এখানে আমাকে অনেকে বলছে কি আমি নাকি আউলিয়া ইকরামের বিরোধিতা করতেছি কিংবা আমি আউলিয়া ইকরামের পক্ষে কথা বলতেছি না, আমি বিরোধিতা করতেছি। আসলে আউলিয়া ইকরাম সম্পর্কে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা সচরাচর সকলে আউলিয়া ইকরাম সম্পর্কে আমাদের আকীদা হচ্ছে এটাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। এমন সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খাতমে নবুয়ত শেষ হয়ে গেছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আউলিয়া ইকরামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন যেন মানুষকে সুপথ দেখাতে পারে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি উনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম আমি দেখাচ্ছি আপনাদেরকে এটাই। তো এর মধ্যে তিনি কিছু আউলিয়া ইকরামের বর্ণনা লিখেছেন। এরকম অনেক ব্যক্তিরা তাদের কিতাব লিখেছেন, যেমন ইবনে তাইমিয়া, তিনিও একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম হচ্ছে আপনার আল ফুরকান বাইনাল আউলিয়াই রহমান ও বাইনাল আউলিয়াই শাইতান। তো যাই হোক, কোনো ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, দেওবন্দ বলেন, আহলে হাদিস বলেন, যে কোনো ব্যক্তি বলেন, তারা কেউ আউলিয়া ইকরামকে অস্বীকার করে না, সকলে আউলিয়া ইকরামকে মানেন এবং শ্রদ্ধা করেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে ওইখানেই যেখানে আমরা আউলিয়া ইকরামকে সামনে রেখে, ওনাদের সামনে রেখে আমরা বলি যে না, ওনার থেকে এটা প্রকাশিত হয়েছে, ওনার এটা কেরামতি, ওনার এটা, অথচ আমরা যারা আছি, আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করতেছি, আমরা যারা অ্যানালাইসিস করতেছি, আমরা এগুলো কোনো প্রমাণ পাচ্ছি না। কী রে ভাই, আপনি আমাকে বলতেছেন এটা ওনার কারামতি, ভাই, কেরামতি, মুজিজা, কুদরত ওই বস্তুকে বলে যেটা আমাদের আকলের মধ্যে ঢুকতে পারে না। যদি আকলের মধ্যে ঢুকে যায় সেটা কোনো কেরামতি থাকে না, মুজিজাও থাকে না, কুদরতও থাকে না। যেমন ধরেন মহান আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করিয়েছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলা মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। আসলে তখন প্রায় এক মাসের দূরত্ব ছিল মসজিদুল হারাম থেকে মসজিদ আকসার মধ্যে। তাহলে এটা কখনো ব্রেনের মধ্যে ঢোকা যায় না যে কীভাবে পসিবল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মেরাজ করালেন। তো এটাও কিন্তু আমাদের আকলের মধ্যে যায় না। কিন্তু যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি আমি মেরাজে গিয়েছি, তখন আমরা বলতেছি হ্যাঁ ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলছেন আমরা বিশ্বাস করলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, আমরা ফেরেশতা দেখি নাই, বিশ্বাস করতে হচ্ছে। কেন? এটা আল্লাহর কুদরত সৃষ্টি, এটা আমাদের চোখে দেখা সম্ভব না। যাই হোক, এবার আসুন মুজিজার ক্ষেত্রে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার আঙ্গুলে হাত দিলেন, এমন অবস্থায় ওনার হাত থেকে প্রায় 1400 সাহাবা একরাম পানি পান করলেন। সহিহ বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, সুনান নাসাই শরীফের হাদিস। অনেকে বলতে পারে যে তুই মনে হয় বাংলা হাদিস পড়াচ্ছে। ভাই, বাংলা হাদিস পড়ছি নাকি সম্পূর্ণ টোটাল বই পড়ছি, এটা আপনারা একটু প্লিজ কাইন্ডলি মূল বইটা আমার সামনে খুলে কয়েকদিন পড়িয়েন, বুঝছেন? কিছুদিন আগে একটা আমি ভিডিও দিচ্ছিলাম মিলাদ ক্যাম্প নিয়ে, কই তখন তো আপনারা বলেন নাই যে মিলাদ ক্যাম্প জায়েজ, আপনাদের পক্ষে কি কেউ দলিল দিতে পারছিলেন? ফতহুল বাড়ি থেকে একজন ব্যক্তি আমাকে দলিল দিচ্ছিল, কিন্তু আমি তো ওই দলিলটা আমি সম্পূর্ণ খণ্ডন করছিলাম। টোটালি ফতহুল বাড়ি ডাউনলোড করে অরিজিনাল কিতাব থেকে ডাউনলোড করে ওটাকে উত্তরটা দিয়েছিলাম। কই তোমাদেরকে হেরাম ছিল তখন যে ওই ফতহুল বাড়িটা ডাউনলোড করা এবং তার অনুবাদ করে ট্রান্সলেশন করে সেটা আবার প্রচার করা, কই আপনারা তো করতে পারেন নাই। বাদ দেন, গেলাম। মুজিজা হচ্ছে এটাই। তো এটা এক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানি থেকে কীভাবে সম্ভব হাত থেকে পানি বের হওয়া, 1400 মানুষকে পানি পান করা, এটা হচ্ছে মুজিজা। আর একই সিস্টেম দেখি আমরা যে মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম কী করতেন, উনি তার আসা মানে লাঠিটা হাত থেকে ফেলাতেন, ছেড়ে দিতেন। এমন সময় ওই সামান্য একটা লাঠি, এটা মুজিজা যখন আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে প্রকাশ করতেছেন, তখন ফেরাউনের সমগ্র মহলটা তার ভিতরে ঢুকে যাচ্ছে। তার মানে অত বড় একটা কী হয়ে গেছিল। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হচ্ছে যে ওইটা এত বড় ছিল সাপটা, এটা আকলের মধ্যে পর্যন্ত ঢোকা যাচ্ছে না, সীমা যাচ্ছে না, মানে আমি উর্দু বলে যাচ্ছি দুঃখিতটার জন্য, ঢোকা যাচ্ছে না, সামা যাচ্ছে না। যাই হোক, তার মানে এগুলো কী করা যায় না, বিবেক দ্বারা বোঝা যায় না। তারপর দেখেন মুজিজা, এটা বললাম। কারামত, কারামত বলতে গেলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনি মাতৃগর্ভ থেকে 18 পারা কোরআনুল করিম মুখস্থ করে এসেছেন। এই কথাটা আল বাজাতুল আসরার এর মধ্যে স্পষ্ট লিখিত আছে। তারপর তিনি এক সময় বললেন যে কি সমগ্র আউলিয়া ইকরামের গর্দানের উপর আমার পা। তো এই কথাটা তিনি বলছেন বাগদাদ থেকে, আর শোনাচ্ছেন সমগ্র কায়নাতের যারা দুনিয়াতে এসেছিলেন, যারা আসবেন, সকলে কথা শুনছেন। কীভাবে শুনছেন সেটা আমাদের আকলের মধ্যে ঢুকবে না, তাহলে ওটা হচ্ছে কেরামত। ঠিক সেম, সমস্যা নেই। আল বাহজাতুল আসরারের মধ্যে দেখেন, আপনি গুনিয়াতুত তালিবিন ফতহুল গায়েবের মধ্যে দেখেন, ফতহুর রাব্বানি ফাইজুর রহমানের মধ্যে দেখেন, তারপর হচ্ছে সিরুল আসারের মধ্যে দেখেন, এই কথাটা স্পষ্ট লেখা আছে, সনদ সহ লেখা আছে। তো ওনার কী কী কেরামতি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন খাবার খাচ্ছিলেন, এমন সময় একজন ব্যক্তি আসিয়া বলে, হুজুর আমি আমার বাচ্চাকে আপনাকে দিচ্ছি, কিন্তু এইকে আপনি শুকনো রুটি খাওয়াচ্ছেন, আপনি খাচ্ছেন মাংস। তেমন অবস্থায় তিনি ওই গিয়াটাকে, মুরগিটাকে হাড্ডিগুলো একসাথে করলেন এবং বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। ঠিক হ্যাঁ, দাঁড়িয়ে গেল। তো এগুলোর কয়েকটা কি আছে, রেফারেন্স আছে, কিন্তু আপনি যে আমাদেরকে বলতেছেন এগুলো সমস্যা আমার সামনে বলতেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যে আমাকে বলতেছেন যে সব কিছু ভাই বইয়ে লেখা থাকতে হবে না, তো ভাই বইয়ে লেখা না থাকলে আমরা এটা বিশ্বাস করবো কীভাবে? এই যে আমরা এখন বলি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলছেন, তো এমন সময় আমাদের থেকে বলতে হয় এই হাদিসটা সহিহ না জয়ীফ নাকি মওজু নাকি মুতাওয়াতির নাকি আহাদ। তো এগুলোর জন্য তো আমাদের থেকে ফাতাবাইয়ুন, আল্লাহ বলতেছে কি, হে ইমানদারগণ, যখন তোমাদের নিকট কোনো ব্যক্তি খবর নিয়ে আসে বা ফাসিক খবর নিয়ে আসে, তখন তোমরা স্পষ্ট অনুবাদ করে দিই, ফাসিক বলা হচ্ছে এখানে। ফাসিক হচ্ছে যারা সগিরা গুনাহ করে। ইমাম আলুসি রহমতুল্লাহ বলতেছেন যারা প্রতিনিয়ত সগিরা গুনাহ করে কিন্তু তাওবা করে না, এটাই হচ্ছে ফাসিক। তো যখন কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসবে, ফাতাবাইয়ানু, তো তোমরা সেগুলো কি করো, তদন্ত করো, গবেষণা করো। তাহলে গবেষণা করাটা আল্লাহর নির্দেশ, এখানে কোনো কি নেই, অযৌক্তিকতা কোনো কিছু নেই। তো আমরা ওটাই বলতে চাচ্ছিলাম যে কি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অন্য একটা আয়াতে বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তাহলে এখানে আমরা কেউ আউলিয়া কেরামের অবিশ্বাস করতেছি না, সকল আউলিয়া কেরামকে বিশ্বাস করতেছি। এখন আমাদের মূল পয়েন্ট, আমাদের মূল বক্তব্য হচ্ছে এটাই যে বু আলী কালান্দার শাহ রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে আমরা ওনার সম্পর্কে কতটুকু জানি। আসলে ওনার নাম হচ্ছে শেখ শরফুদ্দিন বু আলী কালান্দার শাহ রহমতুল্লাহি আলাইহি। ওনার জন্ম ইতিহাসবিদদের মতে সিরিয়ার একটি জায়গার মধ্যে হয়েছিল, যেমনটি আমরা ইতিহাসের মধ্যে পাই। তো তিনি সেখান থেকে হিজরত করে তিনি পানিপথ বা হরিয়ানা নামক স্থানে এসেছেন, সেখানে তিনি দ্বীন ইসলাম প্রচার করেছিলেন, এমনটা আমরা পাই। তো যাই হোক, আমরা যেটা উইকিপিডিয়ার মধ্যে পাই সেটা হচ্ছে কি, ওনার নাম শেখ শরফুদ্দিন আলী কালান্দার। ওনার জন্ম হচ্ছে 1209 হিজরি, সরি 9 খ্রিস্টাব্দ। তারপর ওনার ইন্তেকাল হচ্ছে 1324 ইংরেজি, পানিপথ, হরিয়ানা, ভারত। তাহলে দেখেন কোথায় বোয়ালখালী কোথায় ভারত, আকাশে পাতাল ডিফারেন্স। যাই হোক, সমস্যা না, যেগুলো আমরা শোনাচ্ছি সেটা হচ্ছে কীরকম এরকম যে কি ওনার এটা ওনার আস্তানা ছিল। তো প্রথমত হচ্ছে ওনার আস্তানা, ওনাকে এখানে দাফন করা হয়েছিল। এরপর ওনার ব্যক্তিগত যারা ছিল ওনার বংশধর, ওনারা তাকে ওনার লাশ মুবারকটাকে ওই স্থান থেকে তারা নিয়ে গিয়ে তাদের পানিপথ বা হরিয়ানা নামক স্থানে তারা সেখানে দাফন করেছেন, এমনটা আমরা ইতিহাসের মধ্যে পাই। এখন আমাদের এই যে মূল যেটা টপিকস সেটা হচ্ছে কি, বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহের সম্পর্কে যে কথাগুলো প্রচলিত আছে যে ওনাকে ওনার ওরসের দিন এই মহিষের গলায় ছুরি দেওয়ার সাথে সাথেই উপর দিয়ে কেমন যেন একটা জানি ধোঁয়া বের হয়, এমনটাই। আসলে কি সেটা আমরা সেটা যাচাই করবো ইনশাআল্লাহ আজকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, যখন তোমাদের নিকট কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসবে তখন তোমরা সেটা অবশ্যই তদন্ত করবা, গবেষণা করবা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও অবশ্যই তোমাদের দলিল পেশ করো। তাহলে আমাদের এখানে আপনারা যারা বলতেছেন যে কি এই হুজুর বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহি আলাইহি ওনার ওরসের দিন এই গরুর মহিষের গলায় ছুরি দিলেই মানে গাছের দিয়ে কি ওঠে, মানে ধোঁয়া ওঠে, এমনটাই আমরা দেখতেছি বা ভিডিওর মধ্যে দেখবো ইনশাল্লাহ। তো যাই হোক, সমস্যা না, আল্লাহর ওলির কেরামত হতে পারে। সর্বপ্রথম আমরা জানতে চাই যে বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। আর আমাদের এক ভাই বলছে কি ওনার জীবনেতে নাকি ওই ঘটনাটা লেখা নাই। আমি যেটা প্রশ্ন করছিলাম যে ভাই ওই ঘটনাটা কোথায় লেখা আছে আপনারা বলেন। হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও দলিল পেশ করো, কিন্তু তারা আমাদেরকে কোনো দলিল পেশ করতেছে না। আরও একটা জিনিস হচ্ছে, এটা একটু পরে বলতেছি। ওনার নাম হচ্ছে শেখ শরফুদ্দিন বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহি আলাইহি। ওনার জন্ম হচ্ছে 1209 খ্রিস্টাব্দে। ওনার মৃত্যু হচ্ছে আপনার 1324 খ্রিস্টাব্দে। ওনার জন্ম হচ্ছে আপনার সিরিয়ার মধ্যে, আর ওনার ইন্তেকাল হচ্ছে আপনার পানিপথ হারিয়ানা নামক ভারতের মধ্যে। এই আমরা তথ্যটা পাই আমরা ওনার জীবনী গ্রন্থের মধ্যে পেয়ে থাকি, যেটা মুস্তাক আহমদ লিখেছেন। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি ওনার বই সম্পর্কে। তারপর হচ্ছে ওনার আমরা উইকিপিডিয়ার মধ্যে একই লেখাটা পাই। যাই হোক, সমস্যা না, আমরা এটা মাত্র অ্যাডজাস্ট করে নেবো ইনশাআল্লাহ। তো আমরা যেটা বাংলাদেশ সম্পর্কে বোয়ালির কালের মধ্যে যেটা আছে ওটা সম্পর্কে আমাদের ইতিহাসটা যখন আমরা গবেষণা করি বিভিন্ন ব্যক্তিদের থেকে শুনি, এটা হচ্ছে কি বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের বাংলার জন্য মধ্যে এসেছিলেন এবং তখন তো এটা ভারত ছিল, সেক্ষেত্রে পূর্ব বাংলার মধ্যে তিনি ছিলেন। এমত অবস্থায় তিনি ইসলাম প্রচার করেছিলেন এবং তখন উনি যখন ইন্তেকাল করেন তখন ওনার ইন্তেকালের পর ওই নির্দিষ্ট স্থান থেকে ওনার লাশ মোবারকটা ওনার বংশধররা ওনার নির্দিষ্ট স্থানে নিয়ে গেছিলো, পানিপথ বা হরিয়ানা নামক ওই স্থানের মধ্যে এখন ওনার সমাধিস্থলটা আছে, যেমনটা আমরা উইকিপিডিয়ার মধ্যে পাই এবং ইতিহাসের মধ্যে আমরা এটি গবেষণা করতে পাই। তো যাই হোক, কথা হচ্ছে ওটা না, যে কথা হচ্ছে এটাই যে ওনার ওরস কিন্তু তখন কীভাবে হতো সেটা আমাদের জানা নেই। তবে 1900 সাল থেকে ওনার ওরস মোবারকটা পালন হয়ে আসতেছে আমাদের বাংলার জমিনে, এমনটা আমরা পাই। তবে উইকিপিডিয়ার মধ্যে আমরা এটা পাই যে হরিয়ানা নামক স্থানেই ওনার সমাধিস্থল, ওখানে ওনার দরগা আছে, ওনার ওনার ইয়াটা হয়, ওরস মোবারকটা পালন হয়। যাই হোক, যেটা হোক না কেন, আমাদের এটা কোনো ব্যক্তিগত কোনো ব্যাপার না। আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করি, তাজিম করি, মহব্বত করি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এখানেই, যখন আমরা আল্লাহর ওলির নাম দিয়ে যখন আমরা এটা বলবো যে কি এই না ওটার কারণে এটা হচ্ছে এটা হচ্ছে, আসলে এগুলো আমরা যখন আমাদের ভিন্ন আকিদার ব্যক্তিরা যখন এটা যখন বলবে যে কি এদের সুন্নিরা দেখো ভন্ডামি করতেছে, ভন্ডামি করতেছে, আমরা এই ওরসের মধ্যে ঢোল তাবলা এগুলো বাজাতে শুরু করে দিছি, মানে সিজদা দেওয়া শুরু করে দিছি, মাজারের মধ্যে আগরবাতি বা এই যে ও বাতি টাতি ওগুলো দেওয়া শুরু করে দিছি, তখন বলতেছে এগুলো অপচয়। শুধু আমি না, আমাদের ইমাম আহমদ রাজা খান ফাজেল বেরলভী উনিও এটার বিপক্ষে বলছেন যে কি তাজিম সিজদা হারাম। কেউ যদি এখন তাজিম সিজদার পক্ষে কথা বলে, এর পক্ষে আমি কিছু বলতে পারবো না, সম্পূর্ণ হারাম, হারাম, হারামই। হারামকে কখনো হালাল করা যায় না। যাই হোক, আমাদের আকীদা এবং আমাদের বাস্তবতার সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। কেন আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা অনুসারী রয়েছি, এখন আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করতেছি, স্টাডি করতেছি, আমাদের কোনো কথার মূল্যায়ন নাই। আছে কাদের? ওই ঐট্টে লইট্টে ফুইট্টে লইট্টে মাছ এগুলো হলে সেরামিককে কি দাম দেখা দেয়, বুঝছো না? তো আসলে হতা হলে কি, তোঁয়ারা আগে বুঝিবার চেষ্টা গরিবা যে কি তোঁয়ারা যে হামগিন গইত্তে লাইগ্গো, ইয়ান আগে নিজেরা গবেষণা গরো, ইয়ার ফরে আইস্যো ফাবে ফসার গরিবার লাই। আঁই তোঁয়ারারে এক হতা হইলাম দে কি জানো না, যে এই তোঁয়ারা যে হইতে লাইগ্গো গাছর আগা দি ধোঁয়া উডের, তো ধোঁয়া উডার সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলির কেরামতি সত্য, ইয়ান আঁরা মানি চলি, আল্লাহর ওলি সত্যি আমরা মেনে চলতেছি। কিন্তু কথা হচ্ছে এখানে যে কি ওইটা গবেষণা করতে দেন আমাদেরকে। আজকে গতকাল, মানে আজকে হয়তো এখন তো 12টা বাজে গেছে, তো রাত আসার কোনো প্রোগ্রাম ছিল না আমার, সেজন্য তাও আসতে হয়েছে। যাই হোক, বাদ দেন। ওই 18ই জানুয়ারি আমি আমার ফ্রেন্ড মোহাম্মদ আদনান হাবিব ভাই, আমরা উভয়জনে আমরা ওই একই স্থানে গিয়েছিলাম। আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে একটা সার্কেল নিয়ে গেছিলাম। আমাদের ফ্রেন্ডের একটা কথা ছিল যে কি আমরা সবাই একটা ড্রোন ক্যামেরা নেব। তেমন অবস্থায় আমরা একটা আমাদের ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য উপর তুললাম। তেমন এমন সময় যে আমাদেরকে এটা নির্দেশ দেওয়া হয়েছে কি তোমরা ড্রোন ক্যামেরাটা নিচে নামিয়ে ফেলো। এমনকি আমাদেরকে ওটাই বলা হয়েছে কি ড্রোন ক্যামেরাটা ভেঙে ফেলা হবে। তো যাই হোক, আমরা ড্রোন ক্যামেরাটা উপরে তুলতে পারিনি। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে অবশ্যই দলিল পেশ করো। কিন্তু এখন আপনারা যারা বলতেছেন যে কি বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহি আলাইহির উরুসের দিন ঠিক ওই সময় গরুর গলায় ছুরি দেওয়ার সাথে সাথেই কি যেন একটা ধোঁয়া ওঠে।
সমস্যা না, ধোঁয়া ওঠে সমস্যা না, আমরা যখন অ্যানালাইসিসের জন্য গেলাম তখন আমাদেরকে অ্যানালাইসিস করতে দেওয়া হয়নি। যাই হোক, সমস্যা না, বাদ দেন, এটা কোনো ফ্যাক্ট না, আমার ব্যক্তিগত বিষয় না। ব্যক্তিগত বিষয় হচ্ছে এটাই যে আপনার বিবেক দিয়ে কিছু চিন্তা করতেছেন, সবকে আবেগ দিয়ে চিন্তা করতেছি, এটাই। তো যাই হোক, আমি আপনাদের সম্মুখে এখন একটা ভিডিও প্রচার করতেছি। ভিডিও প্রচার করার আগে একটা কথা বলি যে যদি ওই জিনিসটা হয়ে থাকে যে ওনার ওরসের দিনেই কি হয় আপনার ধোঁয়াটা ওঠে বা ওনার কেরামতটা প্রকাশ পায় ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে প্রকাশ পেতে পারে, সমস্যা না। তো ওনার ইন্তেকাল তো ভাই 13ই রমজান 724 হিজরির মধ্যে। তো আপনারা কীরকম বাংলা মাসের মধ্যে করেন, 13 রমজান করেন, সমস্যা না। 13 রমজান উঠে কিনা দেখেন, ওনার আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর প্রিয় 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 ব্যক্তি, আর আল্লাহর প্রিয় ব্যক্তিরা কখনো বাংলা মাস ইংরেজি মাসের সম্পর্ক তো রাখে না। কোনো ব্যক্তিকে দেখছেন ইংরেজি মাসের অনুযায়ী রোজা রাখতে? সবাই হচ্ছে চন্দ্র মাস হিসাব করেই রোজা রাখে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র মাস হিসাব করে রোজা রাখার জন্য বলা হয়েছে। কেউ কাউকে দেখছেন যে শীতকাল যেহেতু সেক্ষেত্রে আজকে একটু দূর গড়ে দেখে কেউ নামাজ পড়তে? আজ পর্যন্ত কেউ তো গড়ে দেখে নামাজ পড়ে না, সবাই নামাজ পড়ে ওই যে সূর্য দেখে, সূর্য কোথায় আছে কীভাবে আছে এটা দেখে আমরা নামাজ আদায় করি। তো এখানে বিজ্ঞানের কোনো প্রমাণ আমাদের প্রয়োজন হয় না। ঠিক সেম যদি ওরস করতে হয় সেক্ষেত্রে আপনারা 13ই রমজান করেন, কেননা ওনারই 13ই রমজান, 13 রমজান করেন, সমস্যা কি? আমরাও যাবো, আপনারা আসেন, ভিডিও করি, আপনি ড্রোন ক্যামেরা নিয়ে আসেন, আমরা ড্রোন ক্যামেরা নিয়ে আসতেছি, আপনারা আলেম ওলামারা আসেন, আমরা আলেম ওলামারা যাচ্ছি, দেখি ওটা আল্লাহর বলে কেরামতি নাকি আপনাদের ভণ্ডামি। যাই হোক, সমস্যা নাই। আমি আপনাদের কাছে এই ভিডিওটা আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, দেখেন এখানে এই ভিডিও যেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে কি মানে অনেক সুন্দর করে আল্লাহ মানে ওই যে ওদের মানে রীতিটা, মানে যে গাছ থেকে ধোঁয়া উঠতেছে ওটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, সুন্দর করে দেখেন, জম দিয়ে দেখেন প্রয়োজন করে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মানে অনেক ধোঁয়া দেখা যাচ্ছে। তবে এখানে দেখেন গাছ চারটা পাঁচটা দেখা যাচ্ছে, কিন্তু সবগুলো থেকে ধোঁয়া উঠতেছে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কাট, ওকে, আমার প্রশ্ন হচ্ছে এখানে যে চারটা বা তিনটা গাছ দেখা যাচ্ছে সবগুলো থেকে তো ধোঁয়া উঠতেছে না, শুধু দুটো, একটাতে উঠতেছে বা দুটাতে উঠতেছে কেন? আজকে আমি একটা গাছ রোপণ করে আসলাম এবছর 2025 সালে, তাহলে 2026 সালে গিয়ে আমার থেকে ওই গাছ থেকে কি ধোঁয়া উঠবে? এর উত্তর আপনারা কি বলবেন? এটা আমার ফার্স্ট কোয়েশ্চন। দ্বিতীয় কোয়েশ্চন হচ্ছে কি, আর যদি এটা হয়েও থাকে তাহলে এই ভিডিওটা কি আমাদেরকে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেওয়া হয় নাই কেন? যাই হোক, আমার পূর্ববর্তী আমার একটা ভাই আমাকে আদনান হাবিব আমাকে ভিডিওটা দিছে, ওনাকে আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভাইটাকে, যে ভাই তুমি হয়তো মানে আকল দিয়ে চিন্তা করছো, আবেগ দিয়ে না। তো যাই হোক, তোমাকে ধন্যবাদ, তুমি এই ভিডিওটা দিছো। যাই হোক, সমস্যা নেই, সত্য প্রকাশিত, কারণ আল্লাহ বলছে যা আল হাক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। তো ওনার সম্পর্কে এই যে কারামতটা যে ওনার থেকে প্রমাণিত, এটা কোনো বইয়ের মধ্যে লেখা নাই। ওনার বই আমি স্ক্রিনশট এখানে দিচ্ছি, দেখেন, ওনার কোনো বইয়ের মধ্যে লেখা নাই। প্রায় পাঁচটার মতো ওনার জীবনী গ্রন্থ আছে, যেগুলো আমি অ্যানালাইসিস করছি, একটার মধ্যে ওনার ওই কারামতটা নাই। ওনার অনেক কারামতি আছে, আমি যদি এখানে মাহফিল করতে যাই অনেক সময় দরকার হবে, কিন্তু ওই যে এগুলো কারামতগুলো তো ওনার বইয়ের মধ্যে নাই ভাই। তো আপনারা কি বলেন? যাই হোক, সমস্যা নেই, আমরা একটু এই যে ভিডিওটা একটু অ্যানালাইসিস করি, কেমন? এই যে দেখেন আমাদের ড্রোন ক্যামেরা ভিডিওটা, ওকে, আমরা স্লো মোশন দিয়ে দেখতেছি, ক্লিয়ারলি দেখেন, এখানে সুস্পষ্ট দেখা যাচ্ছে সুন্দর করে, মানে সুরসুর করে ধোঁয়া উঠতেছে, তাই না? ঠিক সেম গাছও অনেক দেখা যাচ্ছে, অনেক ধোঁয়া দেখা যাচ্ছে। ঠিক কাট করেন, একটু জুম করেন দিকে, একটু করে জুম করেন সুন্দর করে, স্পষ্ট বোঝা যাচ্ছে কি এটা এক ধরনের একটা পোকা। আর একটু জুম করেন, দেখেন এখন যদি ধোঁয়াটা হতো তাহলে সব গাছ থেকে উঠতো, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করছেন, এই ভিডিওটা কখনো আপনি খেয়াল করছেন? এটা কিন্তু আমার এডিট না ভাই, এটা দরকার হলে আমি আবার ইনবক্সে দিয়ে রাখবো ভিডিওটা। জুম করেন, সুন্দর করে জুম করে দেখেন আপনি যে এটা কি আসলে ধোঁয়া নাকি অন্য কোনো কীট পতঙ্গ। যাই হোক, আপনার ভিডিওটা দেখে নেবেন। আর কথা হচ্ছে এটাই যে ভাই, প্রভৃতির নিন্দাচার থেকে ত্যাগ করেন, আবেগ দিয়ে নয়, অবশ্যই বিবেক দিয়ে চিন্তা করেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, আপনি অ্যানালাইসিস করেন। আল্লাহ নিজে বলতেছেন কি, ফাতাবাইয়ানু, এই সেটা তদন্ত করো, গবেষণা করো। আর আপনারা আমার সাথে যেভাবে ব্যবহার করতেছেন ভাই, কি বলতাম, একজন বলতেছে এটাই, আরেকজন বলতেছে ওটা, একজন বলতেছে এটা, কি আজব ভাই রে ভাই। এখানে কথা বলতেছি এক বিষয়ে, তোমরা এখানে সাহাবীদেরকে নিয়ে আসছো। এই দেখেন, শুধু চারজন সাহাবী নাকি রসুল আকরাম সবচেয়ে বেশি মহব্বত করতো। আর সাহাবীরা কই ফটো দেন, ফোন দিয়ে দেবেন, ওডু কি হস ওটা তোরা এগিন পড়ালেখা করছো না, পড়ালেখা করিয়ে নে কিতাব টিতাব লইয়ে নে ব। আরেকজন বলছে কি আমি নাকি ওই বাংলা ট্রান্সলেশন পড়ে করতেছি। ওরা আমাদের ফোন দিয়েন ফাতহুল বারি বাংলা হন গজ্জি দে ওডু, তাবকাত ইবনে সাদ বাংলা হন গজ্জি দে, তাবকাতে কুবরা বাংলা হন গজ্জি দে, সিয়ার আলাম নুবালা বাংলা হন গজ্জি দে, তুবাই গজ্জি হলা ন ওডু। তার শরহে মুসলিম তুবাই বাংলা গজ্জি দে না, মোল্লা আলী কারির বই তোরা বাংলা গজ্জি দে। বুখারী শরীফ হনদিন দেইক্কোস না এনে চোগে, মুসলিম শরীফ দেইক্কোস না, সুনানে নাসাই শরীফ দেইক্কোস না? আর এটা আবার ফুডুঙ্গি মারা দে, ফুডুঙ্গি মারার আগদি আগে এক্কানা মূল কিতাবগুন এক্কানা গরি ধরি চাইস। তোরা তো বেটা কি হয় দে, আরেকজন হয় দে কি জামাতে নামাজ ন ফরি বলাই। আরে জামাতে নামাজ কিল্লাই তোরে দেহাই দেয় হইছে মুড়ো। আনে বুঝিলাম। আর তোরে তো বেশি নামাজ তো একদিন ন দেহি আঁই। তোরে তো ন দেহি, তুবারে তো ন দেহি। তোর গুষ্টি কেরে তো ন দেহি। তোর বাদ দেই, তোরার হতা হইতে ন চাই, তোরা বউত কিছু হইতে চাইলে বউত কিছু হন যাইবো। কিন্তু হতা দিয়ে নেই যে তোরা আগে নিজরে সংশোধন গর, বুঝছিস না? ফরালেহা গর, মূল কিতাব ঘাঁট, ইয়ার ফরে অ্যানালাইসিস গরি আর ভুল ধরতে আইস। এড়ান তাইলে সম্পূর্ণ মূল বই, মূল কিতাব লইয়েনে আসাম বইটা দেখ। তুই যদি এক পৃষ্ঠা যদি আবার ফরি তারাস জয়, জবরদস্ত ছাড়া, তুই যিয়ান হবি আঁই মানি লইয়ুম। তুই যদি হস গাছর দিশু দুয়ো ন, মাইনষর কি হয় দে, মাইনষর বিছে লটকের, তাও বিশ্বাস গইজ্জো ভাই। আগে তুই নিজে ঠিক হ, ইয়ার ফরে আঁরারে জ্ঞান দিতে আইস, বুঝছিস না? আসলে আঁর মুখ খারাপ গইত্তাম ন চাই। তোরার হারনে কিছু খারাপ গরন ফরেদ্দে। হডে না, হডে নামাজর হতা হডে, আর হতুল নয় এরুডু। আর হতা আবার আরবি ফরি ন ফারে। আর আরবি ফরি ন ফারলে তো বাজায় না, আর ফরি কি দিয়ে, আর ফরি কিন্তু বাজাই দিয়েছি ন। আর জামে তারা এনে এনে চার্জ দিতে তোরে। এডান তাহলে তোর বাড়িতে একজনে, তুই চাইলে জামে ভর্তি দেখাছো না। ঢাকা যায় না, কাদের ভর্তি দেখাছো না। আল ফাতহুল বারি, শরহে বুখারী, তারপর হইলে মোল্লা আলী কারির বই গুন। তোরা ইন বাংলা হনে বুঝি দেড়, তোরা ইন হয় দে হনে। বাংলা এনে বই পুরো ফজ্জুস তবু। এটা ফড়ং ফড়ং করতে নোয়াইস, বুঝছিস না? আগে ফরালেহা গরিবি, ইয়ার ফরে আবিদি আলো বইবার লাই। আর তোরার মতো হয়গো টুঙ্গা টাঙ্গা ফোয়া বোন, আর স্টুডেন্ট আছে। আর স্টুডেন্ট তোরা তো বা বুঝে। বুঝছিস না? আগে ভালা ফর, ফরালেহা গর। তোরা তো আমি যদি আঁই হই দি অয়, ওটা কোরআন শরীফ এবার অনুবাদ দিতাম হইলে তোরা অনুবাদ পারতি না ওটা। কোরআন শরীফ অনুবাদ। আর তোরা এসে বলে আর ভুল ধরতে বলে। আর তোরা আগে আর কিছু হইবার আগদি নিজে আগে ফরালেহা গরনি হয়েকবার, ইয়ার ফরে আইস। আর তোরা অর্ধেক কি বইত লেহা আর হইছে লেহা নাই। ফাতহুল বারি, শরহে বুখারী, এর মধ্যে বেক কিছু লেহা আছে, বুঝছিস না? তারপর হইলদি আব্দুল কাদের জিলানী সম্পর্কে গুনিয়াতুত তালেবিন, ওর নিজের লিখিত কিতাব, ইয়ত লেহা আছে। তারপর হইলদি ফাতহুল গাইব, ওর লিখিত কিতাব, এটা লেহা আছে। তারপর হইলদি ফাতহুর রাব্বানি, ফয়জুর রহমানি, আল মাকতুবাত শরীফ, এর মধ্যে লেহা আছে। ভাই, ভালা গরি ফর, বুঝছিস না? ফরালেহা গরিয়েনে তারপর আইস। বুঝছিস না বদ্দা? আগে ফরালেহা গর, এই বই কিনে কেনা ফর। ফরিয়েনে তারপরে কেনা আবিদি অন্য কেরে কি হইবার লাই? মানে ভন্ড হইবার লাই। বুঝছিস না? এটা নিজর ভন্ডামি ফাঁস গরিবার আগদি, অন্য কেরে ভন্ডামি ফাঁস গরিবার আগে নিজর ভন্ডামি আগে ফকাশ গর। হ্যাঁ, তোরা হয়তো হইত পারস, বদ্দা তোর মাথাত টুপি কেন নাই? আর বদ্দা টুপি দিলে যে উজু বরাবর গিয়া যাইবো, ইয়ান হনো হতা ন। মানে মহিলার টুপি দিয়ে না কেরে হবর ন দে। কাফন হয় দে হবর দে, বুঝছো না বদ্দা? পাঞ্জাবি দিয়ে কেরে হবর ন দে। অতএব টুপি টাপি, এই যে দাড়ি টাড়ি এনে এনে কোনো মারাইস।
বিশ্বের বিখ্যাত বিখ্যাত ব্যক্তি অক্কল আছে, যারা টুপি ন দে এরম, যারা অনেক আছে, যারা আড্ডল দাঁড়িয়ে কি এরম, বুঝছো না? বিশ্বের বিখ্যাত একজন ব্যক্তির নাম হই দৌড়াই, ওই সাকিব ইকবাল সামি, ওইতে এই দাড়ি আমার লেখি দে, তুই ডইল্যা ন। আচ্ছা, তোরা কি হইম? তোরা তো বেটা দাড়ি তো দূর কথা, তোরা তো কোনোদিন কোরআন শরীফ তোরা ন দেহি বেটা। জানাজা শুনি তোরা ন দেহি। শুধু ঈদগাত জুমা নামাজের সময় জজ ফাল্লার, আর প্রতি মাসে ওই 26 দিন তোরা তো ভিডিও কল পিরিয়ড থাকে। এরপর তোরা জজ দে শুক্রবার দিন নামাজ ফরিবার লাই। আর নামাজ কি হড়া হনো ফরিবো? মনে করে হইবার আগে দেখে নিজে বুঝি চাইস, বুঝছিস না? যাই হোক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত অনেক দুঃখিত করে ফেলছি, আর আমি ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়। যদি আমার কোনো রেফারেন্স কিংবা কোনো কিছু ভুল হয়ে থাকে, অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আমাকে ভুলটা সংশোধন করে দিবেন। আমি ইনশাআল্লাহ ভুলটা সংশোধন করে নেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।